গাইস, আমরা চলে এলাম ছেড়ুয়াতে। আজকে এখানে একটা বড় মাপের ডিজে কম্পিটিশন চলছে, যেটা পশ্চিম মেদিনীপুরের সব থেকে বড় কম্পিটিশন ছেড়ুয়াতে। তোমরা দেখতে পাচ্ছ কত লোক, আর এখান থেকে অনেকটা দূরে কম্পিটিশনটা চলছে। প্রায় হাজার হাজার দর্শক এখানে আসছে এই মুহূর্তে। যে রাস্তা দেখতে পাচ্ছ পুরো জাম। শুধু মানে আমরা এতদিন দেখে আসছি যেটা ছেলেরাই হয়তো শুধু ডিজে লাভার, দেখলাম কত অজস্র মেয়ে বা মানে কাকিমা জেঠিমা তারাও আসছে। একটা বিভৎস ব্যাপার চলছে আজকে এই ছেড়ুয়া পশ্চিম মেদিনীপুরের ছেড়ুয়াতে। এখানে বিশেষ করে যে যে বড় সেট আপগুলো যেগুলো অংশগ্রহণ করেছে, প্রায় প্রত্যেকটা সেট আপই 10-9-এর সেট আপ। তার মধ্যে আছে পাওয়ারের 10-9, MT 10-9 এবং তার সাথে আছে রোনাল্ড মিউজিক, যেটা আপাতত এই মুহূর্তে যেটা রেজাল্ট আমরা আস্তে আস্তে পেলাম, সব থেকে ভালো রেজাল্ট দিচ্ছে রোনাল্ড মিউজিক। এমটি আছে, শুভদীপ আছে এবং তার সাথে লোকাল একটা সাউন্ড আছে সম্রাট সাউন্ড, যেটা 3-4-এর সেট আপ। তো চলো ভিডিওটা এখান থেকে করে শুরু করে নিলাম, তো তোমাদেরকে দেখাবো সব কিছুই, দেখতে থাকো ভিডিওটা, কারণ ওখানে গিয়ে কোনো রকম মানে আমাদের কোনো আওয়াজ আসবে না, তাই এখান থেকে বলে দিলাম তোমাদের। এটা হচ্ছে ছেড়ুয়াতে। এই মুহূর্তে একদম কম্পিটিশন জমে উঠছে, পুরো দর্শক মানে হাজার হাজার লক্ষ লক্ষ দর্শক। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছ যে শুভদীপ মিউজিক, এবং এই সাইডে হচ্ছে যে এমটি মিউজিকের 10-9 সেট আপ, যেটা নতুন সেট আপ সেটা চলছে, এবং একদম পেছনে রয়েছে পাওয়ার, এবং তার সাথে আরো অনেকগুলো সেট আপ আছে। চলো ভিডিওটা কন্টিনিউ দেখো।
अबे नंबर वन गधा कुत्ता, हमरे सामने बजाबे तो तोर गांड फाड़ दूं।
আপনাদের তো মন দিয়ে শুনতেই হবে, আর তার সাথে সাথে তালে তালে নাচতেই হবে, কারণ ক্যামেরাম্যানের ফোকাস সবসময় আপনাদের নজর রেখেছে। কোনো কথা হবে না।
DJMX Remix.